অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের দায়ে তিন বাংলাদেশি যুবতী গ্রেফতার ত্রিপুরায়। ধৃত তিনজনের নাম যথাক্রমে রোজিনা আক্তার, পারুল বেগম এবং সুলতানা বেগম। আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার ওসি তাপস দাস সোমবার জানান, বিশেষ সূত্রে রবিবার তাদের কাছে খবর আসে আগরতলা রেল স্টেশন থেকে কয়েকজন বাংলাদেশি নাগরিক অবৈধভাবে দূরপাল্লার ট্রেনে রওনা হবেন। এই খবরের ভিত্তিতে তারা তৎপর হয়ে ওঠেন এবং স্টেশনের প্রবেশের প্রতিটি গেটে সাদা পোশাকের পুলিশ মোতায়েন করে নজরদারি চালানো হয়। অবশেষে বিকেলে পার্সেল গেট দিয়ে তিন সন্দেহভাজন মহিলাকে রেল স্টেশনে প্রবেশ করতে দেখে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। প্রথমে ওই যুবতীরা নিজেদেরকে ভারতীয় নাগরিক বলে দাবি করে, কিন্তু তারা কোনো প্রমাণপত্র দেখাতে পারেনি। তবে টানা জেরায় স্বীকার করে তারা বাংলাদেশের নাগরিক এবং বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশ করেছে। আগরতলা থেকে ট্রেনে করে আহমেদাবাদ যাওয়ার পরিকল্পনা ছিল। পরে ভারতীয় পাসপোর্ট আইনে এদের গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ চালানো হয় বলে জানান ওসি। তাদের প্রবেশের পেছনে বড় দালাল চক্র রয়েছে।
এটা গতকালকেই গতকালকে সকালবেলায় আমাদের কাছে একটা খবর ছিল যে কিছু বাংলাদেশি লোক তারা বাইরের স্টেটে যেতে পারে, যে বিভিন্ন আমাদের যে দূরপাল্লা ট্রেন আছে। তো সেই সুবাদে আমরা জিআরপিএফ থানা এবং আরপিএফ থানা মিলে আমরা পুরা আমাদের যে স্টেশনের যে করিডোর আছে আমরা সাদা পোশাকে এবং কিছু ড্রেসে আমরা ছড়িয়ে ছিটিয়ে মানে অ্যাম্বুশের মতো থাকি। তো সেই সময় প্রায় বিকাল প্রায় চারটার দিকে আমরা দেখলাম তিনজন মহিলা যারা মানে মেইন গেট হয়ে মতলব পার্সেল অফিস দিয়ে প্ল্যাটফর্ম ওয়ানের দিকে ঢোকার চেষ্টা করছে। তো তখনই আমাদের সন্দেহ হয় যে তাদের হয়তো তারা বাংলাদেশি ন্যাশনাল বা অন্য কোনো সাসপেক্টেড কিছু থাকতে পারে। তারপর সেই সুবাদে আমরা তাদের জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদে প্রথম তো তারা বলেছিল যে তারা ইন্ডিয়ান নাগরিক এবং তারা যে পাঁচটা কুড়িতে যে একটা ট্রেন আছে স্পেশাল ট্রেন, ওটাতে করে তারা আহমেদাবাদে যাবে। কিন্তু বললাম যে তাদের I card বা ওইসব কিছু দেখাতে, কিন্তু তারা দেখাতে ব্যর্থ হয় এবং তারা স্বীকার করে যে তারা বাংলাদেশি ন্যাশনাল, তারা বাংলাদেশ থেকে এসেছে এবং অবৈধভাবেই তারা ওই আহমেদাবাদে যেতে চেয়েছিল। এই এবং তাদেরকে যথারীতি আমরা অ্যারেস্ট করি এবং এই পারপাসে আমরা একটা আমাদের জিআরপি থানাতে একটা মামলা নেই এবং আজকে তাদের মহামান্য আদালতে পাঠানো হবে।
কোন জায়গায় মানে ভারতে এসছে সে বিষয়ে জানা গেছে?
সেই বিষয়ে তো তারা এখনো ঠিক সঠিকভাবে বলতে পারছে না, বলছে এটা হলো তাদের ভাষা। তো আমরা ওই বিষয়টা বিশেষভাবে আমরা দেখছি যে তারা কোন দিক থেকে আসছে বা এবং ওটার সঙ্গে আরও কে কে যুক্ত আছে, আমরা এটা দেখছি। এটা
তাদের এই ভারতে আসার পেছনে কি দালাল চক্র সক্রিয় কাজ করছে?
তারা তো মানে বলছে যে ওরা নিজেরাই আসছে, কিন্তু এটা তো হতে পারে না, কেউ না কেউ হয়তো তাদের সহযোগিতা করছে বা করছেন। তো আমরা অবশ্যই ওই টার্গেটে আমরা পৌঁছবো আশা করছি।
নামগুলো?
ওদের তিনজনই মহিলা এবং তিনজনই বিবাহিত এবং আনফর্চুনেটলি মানে তাদের স্বামী তাদের সঙ্গে থাকে না, এটা তাদের বাসা। তো একজন নাম বলছে রোজিনা আক্তার রোজি, আরেকজন হলো পারুল বেগম, আরেকজন হলো সুলতানা বেগম। তো রোজিনা বেগম ওনার বয়স ছয়ত্রিশ বলেছে, আর পারুল বেগমের চৌত্রিশ, আর সুলতানা বেগম ওনার ছাব্বিশ বছর।
আজকে কোর্টে পাঠানো হবে?
হ্যাঁ, আজকে মহামান্য আদালতে পাঠানো হবে তাদের।
এখন আমাদের বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।